শ্রাবণ মাসে দেখো বৃষ্টি, এতদিন বৃষ্টি হয়নি, তো আজকের একটু বৃষ্টিটা ভালো করে দেখে নাও। আজকে এত মেঘ করেছে, মনে হচ্ছে ভীষণ ভীষণ ঝড় এবং বৃষ্টি দুটোই হবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ? মানে আষাঢ় মাসে বৃষ্টি হয়নি, সেই বৃষ্টিগুলো এখন হচ্ছে পূরণ করে দিয়ে যাবে।
Hello friends, welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো সবাইকে গুড মর্নিং বলে এই ব্লগটা স্টার্ট করছি।
হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে এটা ঝুড়ির মাথায় মাখবো, ঠিক আছে? এই যে নিম পাতা, এটা হচ্ছে অ্যালোভেরা জেল পতঞ্জলির, আর এটা হচ্ছে কোকোনাট অয়েল ক্রিম, ঠিক আছে?
তো আজকের বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে হাওয়াও হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের বাইরের লোকেশনটা দেখিয়েছি, বাইরের ব্যাকগ্রাউন্ডের কেমন বৃষ্টি কেমন ঝড় হচ্ছে সবটা দেখিয়েছি।
এই অয়েলটা খুবই ভালো। আর এইগুলো হচ্ছে আমার টক, ঠিক আছে?
তো এর মধ্যে আমি মাথা ধুয়েছি।
তো এগুলো আমি এখন নিম পাতা
মাথা ধোয়ার আগে আমি যে আমার চুলে একটা হেয়ার প্যাক ইউজ করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার চুল লম্বা, ঘন এবং এবং শক্ত হয়, ঠিক আছে, শক্ত চুলগুলো। তো তার জন্য আমি এটা মাসে হোক বা পনেরো দিন হোক একবার ইউজ করি, ঠিক আছে? তো আমি এই যে হেয়ার মাস্কটা ব্যবহার করছি, তো হেয়ার মাস্কটা তৈরি করতে কী কী লাগছে তোমাদের তো দেখিয়ে দিয়েছি এবং বলে দিচ্ছি। তো ফার্স্টে আমি টক দই নিয়েছি, আমার চুলে যতটা লাগবে, ঠিক আছে, তোমাদের চুলে যতটা লাগবে সেই অনুসারে নিয়ে নেবে। তো আমি অ্যালোভেরা জেল বেশি দিইনি, এক চামচের মতন, আর নারকেলের তেল দিয়েছি, আর হচ্ছে নিম পাতা। তো আমার এ কটা নিম পাতার রসটা আমার দেওয়া খুবই প্রয়োজন, কেননা আমার চুলে, মানে চুলে বলছি সরি, আমার স্কিনে ভীষণ পরিমাণে অ্যালার্জি, তো তার জন্য আমি এটা ব্যবহার করছি, ঠিক আছে? তো সব কিছু ভালো করে মিক্সড করে রেখে দিয়ে, রেখে দেওয়ার পরে আমি করলাম কি, আমার চুলে পার্ট বাই পার্ট সেকশন ভাগ করে চুলে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি রেখে দিয়েছিলাম ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত ঘন্টা, ঠিক আছে?
নিম পাতার রস
তো তোমরা এই ভিডিওতে সব কিছুই দেখতে পাবে, তো দেখতে থাকো। তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।
এক চামচ,
আর তোমরা যদি অন্য চুলের রিলেটিভ ভিডিও দেখতে চাও তাহলে আমার সাথে কমেন্ট করে বলতে পারো যে এই ভিডিও করো, ঠিক আছে?
আমি অ্যালোভেরা দিয়েছি, এই কারণে নিম পাতাটা কম দিলাম।
তো এইটুকুই ছিল আমার বলার। আর তোমরা ভিডিও দেখতে লাগো, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। নেক্সট ভিডিও তোমরা বললে নেক্সট ভিডিও চুলের জন্য আনবো।
তো আমার টক দই কমপ্লিট। এবার এখানটা দেখো, ওইখানে ওইভাবে না, সামনে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজকে চুল কালার করবো, সবাই যে যার চুল কালার তো জানোই আজকে যে ব্লগটা স্টার্ট করবো সেটা হচ্ছে hair প্যাক।
ঠিক আছে, আমি hair রেমেডি আজকে কোন রেমেডিটা করেছি তোমরা বুঝতেই পেরেছো, ঠিক আছে, দেখলেই বুঝতে পারছো যে আমি কী রেমেডিটা করেছি। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা, আমি না এই চ্যানেলে, এটা আমার অনেক পুরনো চ্যানেল, তো আমি আবার নতুন করে স্টার্ট করছি এই চ্যানেলে। কিছু ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। আমি একটা ইউটিউব ভিডিও দেখেছিলাম, একটা চোখে ডিলিট করে ডিলিট করলে কোনো প্রবলেম নেই, তো ডিলিট চপচাপ, ঠিক আছে। তো আমার মানে আমার ওই ভিডিওটা দেখে আমার মনে হচ্ছে যে আমার চুলগুলো হয়তো একটু খারাপ, ঠিক আছে, একটু লুজ ছিল তখন, কিন্তু মানে আমার ভালো লাগলো না আমার চোখে, তো আমি সেগুলো ডিলিট করে দিয়েছি। ডিলিট করার পরে আমি আবার নতুন করে ভিডিও স্টার্ট করছি। তো প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো আমি তাহলে এগোতে পারবো আগে। আর তোমাদের সাথে নতুন করে আমি আমার পার্লারে যে কাজ হয়, আমার লাইফের যে স্টাইল, আমরা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো তো প্লিজ তোমাদের ভিডিও ভালো লাগবে। নতুন করে আবার ভিডিও আমি স্টার্ট করছি, তো একটু ভিডিও দেখে তোমাদের ভালো লাগবে, তো আমার পাশে একটু তো দেখতে থাকো আমার যে আমি রেমেডি করেছি সেটা দেখতে থাকো।
না, এই সব সামনে।
মা, আমার ন্যাংটা ফটো উঠাইবা, নাহলে তোমার ইউটিউব চ্যানেলে গুরুমানে নাই ন্যাংটা ফটো দেখে আমার উঠাই।
আমার ইউটিউব চ্যানেল কোথায় কি করে
জানি না আমি।
এই সব এই
আমি কই নাই না।
এই
মা, ধরনের ন্যাংটা ফটো উঠেছি নাই। আগে দাও, আগে আগে দাও।
দেখ কতটা।